সেলুলার জেল পরিদর্শন করার জন্য যান। শের আলী তিনি সুযোগ বুঝেই বাঘের মতো রক্ষীদের পরাস্ত করে লর্ড মেয়ের ওপরে চাকু হাতে ঝাঁপিয়ে পড়ে। এই চাকুর আঘাতে, শের আলীর চাকুর আঘাতে এই আন্দামান জেলেই লর্ড মেয়ো মৃত্যুবরণ করেন। দ্বিতীয়বার বিচার হলে মৌলানা শের আলীকে ফাঁসির অর্ডার দেওয়া হয়। তিনি ফাঁসির কাস্টে শহীদ মৃত্যুবরণ করেছিলেন। কিসের জন্য? এই দেশকে স্বাধীন করার জন্যে। কাজে আমাদেরও তাদেরকে একটু স্মরণ করা দরকার, এই ইতিহাসগুলো আমাদের জানা দরকার। কত হিন্দু ভাই তারা শহীদ হয়েছেন এগুলো জানা দরকার। কত অমুসলিম তারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন ভারতবর্ষকে রক্ষা করার জন্য, এটা জানা দরকার। তেমনিভাবে হিন্দু ভাইদেরও জানা দরকার যে কত মুসলিম তারাও দেশকে বাঁচানোর জন্য শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, বলিদান হয়েছেন, এগুলো আমাদের ফাঁসির কাস্টে তাদের ঝুলতে হয়েছে, এগুলো জানা দরকার।
ওয়াজেদ ভাই, আপনার মোবাইলে চার্জ।
ইংরেজরা শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরকে বন্দি করে, দেখেন কত নির্মম ঘটনা, বাহাদুর শাহ জাফরকে বন্দি করে তার সামনে তার দুই পুত্রের ছিন্ন মস্তক, কাটা মাথা ট্রেতে করে এনে তার সামনে উপস্থিত করে তারা। এ বেদনাদায়ক পরিস্থিতিতে বাহাদুর শাহ জাফর নিজের পুত্রদ্বয়ের মস্তক হাতে নিয়ে বলেছিলেন, ঠিক এইরকমই তৈমুরের পুত্ররাও তোমাদের মতো এইরূপ তাদের বিজয়ী বেশে তাদের পিতার সামনে এসেছিল। বাহাদুর শাহ জাফরকে আঠেরোশো আটান্ন সালে তাকে বন্দি করে আমৃত্যু কারাদণ্ড দিয়ে বন্দি করে রেঙ্গুনে পাঠানো হয়, সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। কাজেই নিজের প্রাণটা বিসর্জন দিলেন দেশকে বাঁচানোর জন্য। এরকম অনেক মুসলিমের নাম পাওয়া যাবে, যেমন মৌলানা নিসার আলী, মৌলানা আশফাকুল্লাহ, মৌলানা শের আলী, এরকম মৌলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। দেওবন্দ মাদ্রাসাকে তিনি সেই সময়ে একটা শক্তিশালী ঘাঁটি বা কেন্দ্রতে পরিণত করেছিলেন ব্রিটিশ বিরোধী। একটা এই দেওবন্দ মাদ্রাসাকে ব্রিটিশ বিরোধী শক্তিশালী ঘাঁটিতে পরিণত করেছিলেন।
যে মাদ্রাসা এখনও সেই মাদ্রাসাগুলোতে কোরআন ও হাদিসের তালিম দেওয়া হয়। কাজেই মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয় দেশদ্রোহিতার নয়, দেশ রক্ষা। এই উলামায়ে কেরামরা, এই তুলাবায়ে আজিজরা, আজকে মুসলিম কমিউনিটি, এরা রক্ত আবারও দিতে পারে দেশের জন্যে। কাজেই আমরা বলবো, আমরা আকুল ফরিয়াদ করব, আবেদন রাখব, এই দেশটা ভারতবর্ষ আমাদের দেশ, আমাদের মাটি, আমাদের কাছে খাঁটি, আমাদের কাছে সোনার মতো। কাজেই হিন্দু, মুসলিম, জৈন, বুদ্ধ, খ্রিস্টান সবাই এক হয়ে দেশকে ভালোবাসি, দেশের জন্যে লড়ি, দেশের জন্যে রক্ত দিই প্রয়োজনে। এই দেশকে আমরা গড়ে তুলব সুপার পাওয়ার। এই দেশটা যেন আমাদের সুপার পাওয়ার হয়, অন্য দেশের কাছে আমরা গর্ববোধ করব, তারা আমাদের কাছে গর্ববোধ করবে একটা দেশ তৈরি হয়েছে। কাজে সকলেই ভাই ভাই, সবাই যেহেতু রক্ত দিয়েছে, এখন একজন অপরের প্রতি হয়ে যায় সহানুভূতিশীল, আমাদের মধ্যে থাকবে ভ্রাতৃত্ব বন্ধন। এই বলে আমি আমার কথা শেষ করছি।
ওয়াজেদ ভাই, আপনার মোবাইলে চার্জ।
আমাদের সামনে মূল্যবান আলোচনা করবেন দেশ স্বাধীনকে কেন্দ্র করে আমাদের মাদ্রাসার সাহেবে সদর হেড মৌলানা জনাব মৌলানা মকসুদুর রহমান সাহেব।